হ্যালো গাইস, টুম্পা হালদারের আরেকটি ব্লগে অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমাদের খবর সবর কি, তোমরা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমি মোটামুটি আছি, খুবই ভালো নেই, তো একটু শরীরটা খারাপ। তো আজ ব্লগটা শুরু করলাম সকাল নটা দিয়ে। তো সোমবারের ব্লগটা তো এডিট করা হয়নি, একটু ফুটেজ নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে, তো নেয়া এডিট করা হয়নি বলে দেওয়া হয়নি। তো মঙ্গলবার দেব সোমবারের ব্লগটা। তো শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আমার খুব ইচ্ছে ছিল, আমাদের এখান দিয়ে সবাই পয়লা নম্বরে যাচ্ছিলো, ওখান দিয়ে জল নিয়ে দু তিন ঘন্টা হেঁটে আমাদের এখানে মন্দির আছে, শিবের মন্দির, তো ওখানে জল ঢালার এক বছর গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এবছর আর যেতে পারিনি, তাই বাড়িতেই ছোটো শিব ঠাকুর আছে তাতেই জল ঢাললাম। শরীরটা খারাপ তার জন্য যাইনি, তো অত দূর দিকে তো হেঁটে আসতে হবে, তাই আসতে পারবো না। তাই বলে না, ইচ্ছে থাকলেও করার কিছু নেই, ইচ্ছে সব ইচ্ছে সব সময় পূরণ হয় না। তো সবাই অনেককে মিলে গেছিলো, তো প্রচুর আনন্দ হতো। তো আর কি আর করব, সব সময় তো সব ইচ্ছে পূরণ হয় না। তো আশা ছিল, আশায় জল ঢেলে দিল আমার শরীরটা। তো শরীরটা সবসময় ভালো থাকে না, তো এমনিতেই অসুস্থ হয়ে পড়ে আছি, সারাদিন অনেকগুলো করে ওষুধ খেতে হয়। তোমাদেরকে তো আগেই বলেছি আমার পাকস্থলীতে স্টোন আছে, তার জন্য সারাদিন ওষুধ খেয়ে থাকতে হয়, সারাদিন রাত সকাল থেকে ঘুম থেকে উঠে আমার ওষুধ শুরু। তো এবছর যাওয়া হয়নি, তো মন খারাপ হচ্ছিলো, সবাই চলে গেছিলো পাড়াতে, আমি একাই ছিলাম। একাই বলতে বাড়ির মা বাবা সবাই ছিল, আশেপাশে সবাই ছিল, মানে আমরা আমি যাদের সাথে ঘুরি সবাই গেছিলো। তো কী করব, মন খারাপ হচ্ছিলো, আলতা নিয়ে পায়ে আর হাতে পরছিলাম, দেখো কেমন লাগছে। তো কী আর করব, বসে বসে ভাবলাম মন খারাপ করে আর কোনো তো কাজ নেই, তাই হাতে একটু আলতা পরছিলাম। কেমন লাগছে আমার হাতটা কমেন্ট করে জানিও। তো আমার ব্লগটা যে যে পুরোটাই দেখছো কি আমি বুঝতে পারছি না, আমার ভিউজ খুব কম আসছে। আগে পুরো সাপোর্ট করতে তোমরা, এখন দেখছি তোমরা পুরোপুরি সাপোর্ট করছো কি না আমি জানি না, পুরো ভিডিও দেখো কি না, আমি তোমাদের সববার পুরো ভিডিও দেখি। তো ভিউজ কম আসছে, কমেন্ট তো বেশি আসছে, লাইক তো কম কমেন্টের তুলনায়। জানি না কেন তোমরা এরকম করছো। তো শ্রাবণ মাসের শেষ সোমবার বন্ধুরা তোমরা কে কে গেছো জল ঢালতে বাবা শিবের মাথায়। তো আমাকে কমেন্ট করে জানাও, আমার তো যাওয়া হলো না, আফসোসের শেষ নেই। তো তোমরা কোথায় কোথায় গেছো আমাকে কমেন্ট করে জানাও। তারপরে বিকেলবেলা গেছিলাম যেখানে সবাই জল ঢালছিল ওখানে গেছিলাম। দেখো এই হচ্ছে শিবের মন্দির, এটা আগেও তোমাদেরকে শেয়ার করেছি আমাদের গ্রামের শিবের মন্দির। তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।